দেশীয় কোচরা। মোহাম্মদ সালাউদ্দিন জাতীয় দলের সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন। তালহা জুবায়েরকে চ্যাম্পিয়ন্স ট্রফির যে প্রস্তুতি ক্যাম্প, সেই প্রস্তুতি ক্যাম্পে ডেকে পাঠানো হয়েছে এবং তিনি দলের সঙ্গে কাজও করছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একটা ব্যাপারে সাধুবাদ জানাতে হয় যে মোহাম্মদ সালাউদ্দিনকে অবশেষে ন্যাশনাল কোচিং প্যানেলের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং একেবারেই হেড কোচের দায়িত্ব না, ফিল সিমন্সের অধীনে তাকে কিন্তু গ্রুম আপ করানো হচ্ছে। যে বিষয়টা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে হ্যাঁ, আমরা প্রত্যেকেই জানি যে ইন্টারন্যাশনাল সাইডকে কোচিং করানো বা ন্যাশনাল টিমকে কোচিং করানো, এটার জন্য একটা প্রস্তুতির ব্যাপার আছে, আলাদা করে আলাদা করে একটা প্রস্তুতির ব্যাপার আছে, গেম প্ল্যানগুলো হ্যাবিচুয়েটেড হওয়ার একটা ব্যাপার আছে, তিনটা ফরম্যাটে cricket হয় সেগুলোর প্রেশার সামলানোর ব্যাপার আছে। এই জায়গাটায় একজন অভিজ্ঞ কোচের অধীনে মোহাম্মদ সালাউদ্দিনকে কিন্তু সেই জায়গাটায় তাকে ফ্রিডম দিয়ে কাজ করতে দেয়া হচ্ছে। এবং আপনি যদি বলেন যে বিগত কয়েক মাসে বাংলাদেশের রেজাল্টের জায়গাটা, ওয়েস্ট ইন্ডিজের মাটি থেকে বাংলাদেশ কিন্তু টেস্ট জিতেছে, ওয়েস্ট ইন্ডিজের মাটি থেকে বাংলাদেশ টি-20 সিরিজ জিতেছে, সো আউটকামটা যে একেবারেই হয়নি বিষয়টা কিন্তু সেরকম না। আমি বেশ কয়েকটা ইতিবাচক পরিবর্তনের জায়গা নিয়ে একটু কথা বলতে চাই। টেস্টে একটা ইনিংস আপনার মনে আছে কিনা যে বাংলাদেশ পিছিয়ে আছে, অল আউট হয় নাই, পিছিয়ে আছে ওয়েস্ট ইন্ডিজের তুলনায়, তারপরও বাংলাদেশ ইনিংস ডিক্লেয়ার করেছিল। ইনিংস ডিক্লেয়ার কেন করেছিল? যাতে বোলারদেরকে একটু সুযোগ দেয়া যায় যে প্রথম সেশনের মধ্যেই ওয়েস্ট ইন্ডিজের 5-6টা উইকেট ফেলে দেয়া যায়, কন্ডিশনের সুবিধাটাকে কাজে লাগিয়ে। এবং বোলাররা কিন্তু সে আস্থার প্রতিদানও দিয়েছিলেন, কয়েকটা ক্যাচ মিস না হলে ওয়েস্ট ইন্ডিজের হয়তোবা আরও খারাপ অবস্থা হতে পারত। কিন্তু এই যে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু এর আগে বাংলাদেশের ক্রিকেটে আসলে এইভাবে দেখা যায় নাই। সো গেম প্ল্যানে মানসিকতার পরিবর্তনের জায়গাটাও কিন্তু একটা ইতিবাচক দৃষ্টিভঙ্গির জায়গা দেখা গেছে। আমি প্রিটি মাচ শিওর এই ঘটনাটা যদি অস্ট্রেলিয়া করতো, ইংল্যান্ড করতো, ইন্ডিয়া করতো, আমাদের দেশের মানুষরা আমরা খুব গ্লোরিফাই করতাম, ওভার গ্লোরিফাই করতাম যে দেখেন কি ক্রিকেটিং কালচার। অথচ এটা যখন বাংলাদেশ করেছে তখন কিন্তু সোশ্যাল মিডিয়া দেখছিলাম যে লোকজন, ম্যাক্সিমাম লোকজন এই বিষয়টাকে পজিটিভলি নেন নাই। বাট এই যে একটা দৃষ্টিভঙ্গির পরিবর্তনের জায়গাটা, যে টেস্ট ম্যাচ ক্রিকেটে আমি পিছিয়ে থাকতে পারি, আমি অপোনেন্টের চাইতে আমার রান পিছিয়ে থাকতে পারে, আমি ডিক্লেয়ার করে দিলাম, let's take a chance, আমরা ওই ড্রর জন্য খেলবো বা নেগেটিভ cricket না খেলে আমরা একদম পজিটিভ ব্র্যান্ডের cricket খেলবো। আরেকটা যে টেস্টটা বাংলাদেশ জিতলো, ওই টেস্টটা যদি খেয়াল করে দেখেন, বাংলাদেশ কিন্তু বাজবলের মতো cricket খেলেছে, অর্থাৎ ওই জায়গাটাতে একদম অ্যাটাকিং নেচারের cricket, ওয়ান ডে স্টাইলে বা টি-20 স্টাইলে ব্যাটিং করা শুরু করেছিল। জাকের আলী অনিককে টেস্ট খেলানো হচ্ছে, সেটাও আমরা দেখতে পাচ্ছি, যেটা তিনি কিন্তু দিন শেষে সফল, স্ট্যাটিস্টিক্যালি তিনি সফল। সো আলটিমেটলি মোহাম্মদ সালাউদ্দিন আসার পর এই পরিবর্তনের জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে। আপনি দেখেন, নিক পোথাস বাংলাদেশ ছাড়ার আগে একটা অভিযোগ করে গেছেন যে স্পিন বোলিং এর মেশিন নাই। হ্যাঁ, আমাদের সম্পদের সীমাবদ্ধতার জায়গা আছে, সেটা bcb র প্রশাসনিক দায়িত্বে যারা আছেন তাদের সীমাবদ্ধতার জায়গা, কিন্তু টিমটাকে প্রিপেয়ার করার জন্য অল্টারনেট ওয়েতে আপনি কি করেছেন? গেল 2-3 দিন ধরে দেখা যাচ্ছে মোহাম্মদ সালাউদ্দিন গ্রানাইটের স্ল্যাব নিয়ে, আমরা অনফিল্ডের পর্দায় মাঝে মধ্যে কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম যে বল সুইং খেলবেন কিভাবে, টার্ন খেলবেন কিভাবে, কাঠের একটা প্রান্ত উঁচা করে তারপর বাকি অন্য প্রান্তে বল পিচ করে, ওইরকমভাবেই সালাউদ্দিন স্যার কিন্তু গ্রানাইটের স্ল্যাবকে ওইরকমভাবে সেট করে তারপর স্পিন খেলা শেখাচ্ছেন ব্যাটারদেরকে, স্পিন প্র্যাকটিসটা করাচ্ছেন। সো সালাউদ্দিন স্যার চিন্তা করেছেন যে আমরা তো সবসময় সীমাবদ্ধতার মধ্যে বেড়ে উঠেছি, কিন্তু সীমাবদ্ধতার মধ্যে বেড়ে উঠেছি দেখে আমরা আমাদের কোচিং প্যাটার্নে ওই জায়গাগুলোর অতিক্রম করার জন্য যা করা দরকার সেটা আমরা করব, এবং কোচিং তো থেমে থাকবে না, প্রিপারেশন তো থেমে থাকবে না। ওই বোলিং মেশিনের জন্য বা স্পিন বোলিং মেশিনের জন্য প্রিপারেশন কিন্তু থেমে নাই। মোহাম্মদ সালাউদ্দিন তার মতো করে প্রিপারেশন নিয়ে আছেন। সো এই যে প্লেয়ারদের টেকনিক্যালিটির জায়গাটা, এই টেকনিক্যালিটির জায়গাটাই কিন্তু একটা দৃশ্যমান বড় পরিবর্তনের জায়গা আমরা দেখতে পেয়েছি। আরেকটা উল্লেখযোগ্য ব্যাপার, তালহা জুবায়ের, আমরা তাকে দেখেছি যে তিনি bpl এ খুলনা টাইগার্স এই দলটাকে কিভাবে বিনি সুতোর মালায় গেঁথেছেন, তার ইনভলভমেন্ট, তার কোচিং প্যাটার্ন সবকিছু দেখেছে। আমার কাছে মনে হয় আরও একজন কোচ, স্টিল ন্যাশনাল টিমের জন্য আমি বলবো না, বাট ডেফিনেটলি এই পাইপলাইনের জায়গাটাতে Talha Zubair can serve for a very long time. Under 19 টিমটা কিন্তু তিনি গোছাচ্ছেন এবং আন্ডার 19 টিমটার সঙ্গে আছেন। আপনারা যদি আন্ডার 19 এশিয়া কাপের খেলা দেখেন, দেখবেন তালহা জুবাইরের যে ইনভলভমেন্টের জায়গাটা, হ্যাঁ, বোলারদের, পেস বোলারদের আমরা একটা বেশ অ্যাগ্রেশন দেখতে পেয়েছি আন্ডার 19 লেভেলে, ওই জায়গাটা কিন্তু তালহা জুবাইরই তৈরি করছেন। নাভিদ নওয়াজের অধীনে তালহা জুবাইরের বেশ ভালো আমরা তার কোচিং প্যাটার্ন দেখতে পেয়েছি। সো এরকম আরও একজন কোচ কিন্তু বাংলাদেশে রেডি হচ্ছেন। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের দেশীয় কোচিং সার্কিটটাকে আমরা যত আপগ্রেড করতে পারবো, দেশের ক্রিকেটের মানটা তত বৃদ্ধি পাবে। হ্যাঁ, একেবারে না, ধীরে ধীরে যেভাবে সালাউদ্দিন স্যারকে ইনকর্পোরেট করা হয়েছে ফিল সিমন্সের আন্ডার, আমার কাছে মনে হয় যে সালাউদ্দিন স্যার এভাবেই আস্তে আস্তে প্রিপেয়ার্ড হবেন, একটা সময় তিনিই হেড কোচ হবেন এবং তার আন্ডারে আরও কিছু একঝাঁক লোকাল কোচেস তৈরি হবে। এবং এই প্রক্রিয়াটা আমার কাছে মনে হয় এই প্রক্রিয়াটা চলমান থাকতে হবে। সালাউদ্দিন স্যার তো টপ সার্কিটে গেছেন, নেক্সট আমাদের টার্গেটটা হচ্ছে সোহেল স্যার। সোহেল ইসলাম স্যারকে আমার কাছে মনে হয় যে এইচপি বলি কিংবা ওই নিচের লেভেলের জায়গা বলি, হান্নান সরকার যুক্ত হয়েছেন, এই কোচদেরকেও রেডি করতে হবে যাতে তারা একটা গ্রুপ, এক গ্রুপ ছেড়ে যাবে, আরেক গ্রুপ জয়েন করবে, আবার নিচে আরেক গ্রুপ থাকবে। প্লেয়ারদের যেমন পাইপলাইন আছে, কোচেসদেরও তেমন পাইপলাইন থাকবে, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার। তাহলে দেশের ক্রিকেটটাও এগিয়ে যাবে। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।